বর্তমানে ই পাসপোর্ট করতে গেলে কি কি কাগজপত্র লাগে? আপনি যদি পাসপোর্ট আবেদন করে এরপর পাসপোর্ট অফিসে সঠিক কাগজপত্র জমা না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার পাসপোর্ট আবেদনটি বাতিল হয়ে যাবে এবং আপনার পুরো টাকাটা লস হয়ে যাবে। এর জন্য আগে থাকতে দেখে নেন আপনার পাসপোর্ট অফিসে কি কি কাগজপত্র জমা দিলে আপনার পাসপোর্ট আবেদনটি বাতিল হবে না। পাসপোর্ট করতে গেলে ভাই শুরুতেই অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার জন্য আপনি যা করতে পারেন, আপনি অনলাইনে ইউটিউবে ভিডিও দেখতে পারেন, ভিডিও দেখে আপনি বাসায় বসে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি চান ভাই আপনি এই ঝামেলা নেবেন না, তাহলে আপনি একটা কম্পিউটারের দোকানে যাবেন। কম্পিউটারের দোকানে গিয়ে বলবেন যে আমি পাসপোর্ট অ্যাপ্লাই করব, তাহলে সে কিন্তু আপনার পাসপোর্টের জন্য একটি আবেদন করে দেবে আর আপনাকে তিনটা পেজ দেবে। প্রথমত আবেদন পেজ, এরপরে হচ্ছে সামারি পেজ, এরপর একটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে পেজ। সে কিন্তু আপনাকে তিনটা পেজ দিয়ে দেবে। আর পাসপোর্ট আবেদন করার সময় অবশ্যই আপনার এনআইডি কার্ড এবং আপনার বাবা মার এনআইডি কার্ডটা নিয়ে যাবেন। তাহলে হবে কি, আপনার বাবা মার এনআইডি কার্ড অনুযায়ী নামটা আসবে, আপনার এনআইডি কার্ড অনুযায়ী সে নামটা দেখে অ্যাপ্লাই করতে পারবে, বা আপনার স্কুল সার্টিফিকেট নিয়ে যেতে পারেন। এরপরে আপনাদের পরিষদ থেকে নাগরিক সনদপত্র নেবেন। আর যদি আপনি বেকার হয়ে থাকেন তাহলে বেকারত্ব সনদপত্র নেবেন। আর যদি আপনি বেকার না হয়ে আমার মতো স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি যা করবেন, আপনার স্কুল সার্টিফিকেট নেবেন। স্কুল সার্টিফিকেট বা কলেজ সার্টিফিকেট যেটাই বলুন সেটা নেবেন। এবং আপনি যা করবেন, আপনার স্কুল কলেজের একটা প্রত্যয়নপত্র নেবেন। স্কুলে থাকলে স্কুলের প্রত্যয়নপত্র, আর যদি কলেজে উঠে যান তাহলে কলেজের একটা প্রত্যয়নপত্র নেবেন। এই দুইটা নেবেন। আর আপনারা যা করবেন, আপনার বাবা মার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের যদি স্মার্ট কার্ড হয়ে থাকে, আপনার বাবা মার এনআইডি কার্ড বা আপনার এনআইডি কার্ড যদি স্মার্ট কার্ড হয়ে থাকে, এরকম সিমের মতো হয়ে থাকে, তাহলে ভাই কোনো কিছু করতে হবে না, শুধু ফটো নিলেই হবে, মানে ফটোকপি নিলেই হবে। আর যদি স্মার্ট কার্ড না হয়ে থাকে তাহলে ভাই আপনাকে যা করতে হবে, আপনার এনআইডি কার্ডের ভেরিফাইড কপি নিতে হবে। এনআইডি কার্ডের ভেরিফাইড কপি যদি আপনি না নেন তাহলে কিন্তু আপনার কাগজপত্রগুলো তারা নেবে না। আপনি যে অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাই করে কাগজপত্রগুলো জমা দিতে যাবেন, তখন কিন্তু তারা আপনার কাগজপত্রগুলো নেবে না, যার ফলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আমি যখন ভাই শুরুর দিকে নতুন নতুন পাসপোর্ট করতে যাই তখন কিন্তু এই শুধু ভেরিফাইড কপি, আমার বাবা মারটা হচ্ছে স্মার্ট কার্ড, আমারটা হচ্ছে স্মার্ট কার্ড না, আমারটা হচ্ছে এমনি ন্যাশনাল আইডি কার্ড। তো সেইটা আমি যখন সেটার ফটোকপি আমি যখন তাদেরকে সাবমিট করি, তো তারা বলে যে ভাই এটার ভেরিফাইড কপি লাগবে। পরবর্তীতে আমি কিন্তু আমার উপজেলায় এসে আবার সেটার ভেরিফাইড কপি নিয়েছি। কপি নিয়ে এরপর তাদেরকে যখন সাবমিট করি তারা কিন্তু অনায়াসে আমার থেকে কাগজপত্রগুলো নিয়েছে এবং আমার ফিঙ্গার যে রুমে দেওয়া হয় সেই রুমে ঢুকিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। ফাইনালি কিন্তু আমি ফিঙ্গার টিঙ্গার দিয়ে আসার পরে মাত্র 18 দিনের মাথায় কোনো পুলিশ ভেরিফিকেশন ছাড়া মাত্র 18 দিনের মাথায় কিন্তু আমি পাসপোর্টটি হাতে পেয়ে গেছি। তো পাসপোর্ট অ্যাপ্লাই করার জন্য আপনাদের কয়টা কাগজপত্র লাগবে বলি, যদি স্টুডেন্ট হয়ে থাকেন আমার মতো সেটার ক্ষেত্রেই বলবো। তো শুরুতেই আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে তিনটা পেজ পেয়ে যাবেন, তিনটা পেজ লাগবে। এরপরে লাগবে নাগরিক সনদপত্র, যদি বেকার হয়ে থাকেন বেকারত্ব সনদপত্র, আর যদি বেকার না হয়ে থাকেন তাহলে এটা লাগবে না, স্টুডেন্ট সার্টিফিকেট দেবেন। আর হচ্ছে আপনার স্কুল বা কলেজের প্রত্যয়নপত্র দেবেন, সেটা লাগবে, এবং আপনার বাবা মার ভোটার আইডি কার্ডের যে ফটোকপি সেটা লাগবে, এবং আপনার স্মার্ট কার্ডের ভেরিফাইড কপির যে একটা ফটোকপি সেটাও লাগবে এবং আপনার স্মার্ট কার্ডের একটা ফটোকপি লাগবে। লাস্ট যেটা লাগবে এটা হচ্ছে আপনি যে বাসায় থাকেন সেই বাসার বিদ্যুৎ বিল বা পানির বিল লাগবে। এখন আপনার বাসা ভাই গ্রাম অঞ্চলে, আপনি থাকেন গিয়ে শহরে। এখন আপনি কোন জায়গা থেকে পাসপোর্টটি রিসিভ করবেন সেই জায়গার একটা কারেন্ট বিল বা পানির বিল দেবেন। ধরুন আপনি আপনার গ্রাম থেকে পাসপোর্টটি রিসিভ করবেন, তো সেই ক্ষেত্রে আপনার গ্রামের বাড়ির বা আপনার বাবার যে বিদ্যুৎ বিলটি আছে, বিদ্যুৎ বিলের একটা ফটোকপি তাদেরকে দিয়ে দেবেন। আশা করি বুঝতে পারছেন। এই কাজগুলো করলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। তো প্রথমত আমাদের কি কি লাগছে? অ্যাপ্লিকেশন ফর্মের 3টা পেজ, নাগরিক সনদপত্র, স্কুল সার্টিফিকেট, প্রত্যয়নপত্র, বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং নিজের এনআইডি কার্ডের ফটোকপি এবং এনআইডি কার্ডের ভেরিফাইড কপি। যদি স্মার্ট কার্ড না হয়ে থাকে ভেরিফাইড কপি এটা ভাই নেবেনই, এটা মাস্ট বি লাগবেই। লাস্ট কি লাগবে? কারেন্ট বিল বা পানির বিল। এই কয়েকটা কাগজপত্র হলে কিন্তু হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন।